নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম ধাবা স্টাইলের এগ তড়কা রেসিপি। এটা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে কিছু তড়কার ডাল নিয়ে নিয়েছি। এখানে দেখলেই বুঝতে পারবেন পানমিশালি ডাল আছে। আপনারা যে কোনো সুপার মার্কেটের দোকান থেকে এই ডালটা পেয়ে যাবেন। এখানে ডালটা আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। 7-8 ঘন্টা পর ডালটা অনেকটাই ফুলে গেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে প্রেসার কুকারের মধ্যে ডালটা দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো জল ও লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেসার কুকারে 3টে সিটি দিয়েছি, আপনারা প্রেসার কুকার অনুযায়ী সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন। কিছুক্ষণ পর প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেলে প্রেসার কুকারটা আমি খুলে দেখাচ্ছি, ডালটা হাতে নিলেই গলে যাবে, এইভাবে সেদ্ধ করে নিতে হবে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা ভালো হয়ে গরম হয়ে এলে ওর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও গরম করে নেব। ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, তারপরে রসুন কুচি, অল্প একটু আদার কুচি দিয়ে ওগুলো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও অল্প একটু লবণ দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি ও টমেটো কুচি, ওটাও দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। তারপরে কিছুটা কসুরি মেথি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে দুটো ডিম ফেটে ওর মধ্যে দিয়ে সব মশলা আর ডিমগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে যে সেদ্ধ করা ডালটা ওর মধ্যে ঢেলে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি দিয়ে 1-2 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে ডাল ও মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। কষানো হয়ে গেলে উপর থেকে কিছুটা জল দিয়ে দেব, দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। একদম মাখা মাখা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব কিছুটা বাটার ও কসুরি মেথি উপর থেকে ছড়িয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ধাবা স্টাইলের এগ তড়কা। আপনারা অনেক টাকা খরচ করে বাইরে থেকে না এনে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। গরম গরম রুটির সঙ্গে একদম জমে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।